আমি মনে করি সবাই যে সকল বিষয় আলাপ আলোচনা করেছেন তাদের সকলের বক্তব্যে সবচেয়ে প্রথম বিষয়টা হচ্ছে বোধহয় আমাদেরকে, অর্থাৎ যারা আগামীতে নির্বাচন এ জয়ী হয়ে সরকার গঠন করবেন, প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল, মানুষের নিরাপত্তা বা আইন শৃঙ্খলা, এক বাক্যে যা আমরা বলি। এই জিনিসটাকে প্রথমেই বোধহয় আমাদের চেষ্টা করতে হবে সর্বশক্তি দিয়ে এটাকে এনশিওর করার। তাহলে অনেক কিছুর পসিবিলিটি আছে যে সমস্যাটা কমে আসবে, বাকি কাজগুলো তারপরে শুরু করা যাবে। যে আমরা দেখেছি বিগত যে লম্বা টাইম যে স্বৈরাচার ছিল, অন্যায্য বিভিন্ন জায়গায়, সেটা সমাজ, শ্রেণী, প্রশাসন, ব্যবসা, বিভিন্নভাবেই হোক, বিভিন্ন স্তরে বহু ধরনের মানুষকে যার যেটা প্রাপ্য নয় অন্যায্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এটা একটা হ্যাবিটের মতন হয়ে গিয়েছে। কাজে এই পরিস্থিতির বা এই অভ্যাসের পরিবর্তন করতে হবে। অর্থাৎ দুর্নীতির এক কথায় যদি বলি আমরা, সাধারণ স্বাভাবিক কথায় দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আপনাদের বক্তব্যেই আপনারা বলে গিয়েছেন যে বিষয়টা, কোনো বিষয়টাই উপস্থাপিত কোনো বিষয় খুব সহজ না। রাইট ডিসিশন, পপুলার ডিসিশন খুব সহজে নেওয়া যায়, বাট রাইট বা কারেক্ট ডিসিশন সবসময় পপুলার ডিসিশন যে রাইট হয় তা নয়, এবং সেজন্য রাইট ডিসিশন নেওয়াটা খুবই কষ্টকর ব্যাপার। মাহবুবুল্লাহ সাহেব ওনার কথায় আরেক জায়গায় বলেছেন যে রাইট ডিসিশন নিতে হলে অনেক সময় নিজের আপনজনকেও সরিয়ে রাখতে হয় বা দূরে রাখতে হয়। উদাহরণ দিয়ে উনি বলেছেন, আমি ওনার সাথে সম্পূর্ণ একমত। আরো সমস্যার গভীরতা বোঝানোর জন্য দু একটি বিষয় আমি তুলে আনতে চাই। এই ঘরে আপনারা যারা উপস্থিত আছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইরা, এমনকি এই হোটেলের যারা স্টাফ বৃন্দ আছেন, যে কয়জন মানুষ এই ঘরে উপস্থিত আছেন, কম বেশি প্রত্যেকেই আপনারা ঢাকা শহরে থাকেন। প্রতিদিন আপনাদেরকে ঢাকা শহরের জ্যামটা পোহাতে হয়, ট্রাফিক জ্যাম। আমরা এখানে কেউ কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ে কথা বলিনি, কিন্তু এটা এমন একটা বিষয় যেটি অবশ্যই আগামী সরকারকে অ্যাড্রেস করতে হবে। তাহলে যেভাবে এনার্জি, যেভাবে সময়, পরিশ্রম সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, যা প্রতিদিন পিছিয়ে নিয়ে যাচ্ছে জাতিকে, এটা সয়ে যাচ্ছে মনে হচ্ছে আমাদের, কিন্তু এটা সয়ে গেলে তো চলবে না। আমাদেরকে এর সলিউশন বের করতে হবে। ঢাকা শহরে একটা পরিসংখ্যান, আমি জানি না এই মুহূর্তে কতটুকু সেটা সঠিক, প্রায় দেড় দুই কোটি মানুষ বাস করতো শুনতাম আমরা, জানতাম, বাট এখন নতুন পরিসংখ্যান বলছে এটা বোধহয় তিন কোটির কাছাকাছি প্লাস মাইনাস হবে। এত মানুষ ঢাকা শহরে বাস করে। সেই মানুষের মধ্যে এতগুলো তিন কোটি মানুষও যদি বসবাস করে, আড়াই কোটি মানুষও যদি বসবাস করে, আমাদেরকে ধরে নিতে হবে প্রতিদিন প্রায় দু কোটি মানুষ অন্তত চলাফেরা করছে। এই দু কোটি মানুষ স্বাচ্ছন্দ্যে, কম বেশি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবে, এরকম পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। সেটি বোধহয় নেই। চলাফেরার জন্য এনাফ স্কোপ তাদের থাকতে হবে, বিভিন্ন different kind of transportation mobility থাকতে হবে, সেই বিষয়টি আলোচিত হয়নি। তবে এটি আপনারা দেখছেন, ফিল করছেন। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি। ঢাকা শহরে যদি তিন কোটি মানুষ থেকে থাকে এই মুহূর্তে, আড়াই থেকে তিন কোটি মানুষ থেকে থাকে, একজন মানুষের প্রতিদিন প্রয়োজন হয় সব রকম কাজের জন্য প্রয়োজন হয় একশো লিটারের মতন পানি। এই মুহূর্তে ঢাকা শহরে যদি আন্ডারগ্রাউন্ড ওয়াটার আমাদেরকে বের করতে হয়, প্রায় এক হাজার ফিটের কাছাকাছি আমাদেরকে নিচে যেতে হয়। আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল এতটা নিচে চলে গিয়েছে। খুব কাছে যেটা নদী, বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীটার পানি সম্পূর্ণ ব্যবহারের অযোগ্য। তার থেকে একটু দূরে শীতলক্ষ্যা নদী, এটা মোটামুটি ব্যবহারের অযোগ্যের কাছাকাছি চলে এসেছে। তারপরেও সেখান থেকে পানি এনে ফিল্টার করে বা পিউরিফাই করে ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেটার পরিমাণ ধীরে ধীরে কমে আসছে। এখনই যদি আমরা সচেতন না হই, নতুন করে যেই পানি প্রজেক্ট হচ্ছে এটা মেঘনা নদী থেকে আনছে, তবে মেঘনা নদীর আশেপাশে এখন মিল ফ্যাক্টরি অনেক কিছু হচ্ছে এবং কয়েক বছর পরে এটিও ব্যবহারের অযোগ্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনি এই মুহূর্তে সবকিছু মিলিয়ে প্রায় আড়াই কোটি লিটারের মতন পানি সরবরাহ করছে যেই প্রতিষ্ঠানগুলো সরবরাহ করতে পারছে পানি। তিন কোটি লোকের মধ্যেই ঢাকা শহরে বসবাস করছে যদি স্ট্যাটিস্টিক কারেক্ট হয়ে থাকে। হিসাব করলে গড়ে এক থেকে দেড় লিটার পানি আমরা পাচ্ছি। এর ভয়াবহতাটা আপনাদেরকে আমি বিবেচনা করার জন্য অনুরোধ করছি। এরকম একটি পরিস্থিতিকেও আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আহ এইটা গেল একটা। আমি সলিউশনে যাচ্ছি না, বিশেষজ্ঞ আছেন, আমি পলিটিশিয়ান, বিশেষজ্ঞ আছেন, তারা আমাদেরকে নিশ্চয়ই দেবেন সলিউশন। কেউ যদি জিজ্ঞেস করেন সলিউশন কি আপনার কাছে আছে, বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন, কম বেশি আমরা আলাপ করেছি বিশেষজ্ঞদের সাথে যে এটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি। সাত পনেরো দিন, ছয় মাস, এক বছরে হবে না, একটু সময় লাগবে, বাট বিষয়গুলোকে অ্যাড্রেস করা যাবে। তবে আমি কয়েকটা সমস্যা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এটি আমরা দেখতে পাচ্ছি না, হয়তো সেভাবে আমরা বিষয়টাকে ফিলও করি না, কিন্তু একটি বিরাট সমস্যা দেখা দিচ্ছে সামনে। আহ সম্মানিত উপস্থিতিবৃন্দ, আলোচকবৃন্দ, আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি। আহ এখানে আহ আমাদের ইপিজেড, সাভার ইপিজেড বা সেই অঞ্চলের কথা মনে হয় আলোচনা হয়েছে, যে কোনো একজন আলোচক বলেছেন এখানে। আহ সেইখানে অনেকগুলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা কালার করে, ফেব্রিক ইন্ডাস্ট্রি এগুলো আছে ওখানে, কেমিক্যাল ইন্ডাস্ট্রিগুলো আছে ওখানে। আপনারা জানেন কিনা জানি না, সাভারের অনেকগুলো চাপকল যেখানে আছে, যেখান থেকে পানি বের হতো, সেখানে টিপলে এখন চাপ দিলে চাপকলগুলো থেকে পানির সাথে কেমিক্যাল বের হয়। কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের অনেকগুলো মিল ফ্যাক্টরি তারা সেই কেমিক্যালগুলোকে সরানোর জন্য বুদ্ধি করে তারা গর্ত করে কেমিক্যালগুলো মাটির ভিতরে তারা ছেড়ে দিচ্ছে। কারণ ওই কেমিক্যালটাকে নিউট্রালাইজ করার জন্য যে প্লান্ট করা সেটা অনেক কস্টলি, সেটা না করে তারা এই সহজ বুদ্ধিটা করেছে, যার ফলে হচ্ছে ক্ষতিটা হচ্ছে এই কেমিক্যালগুলো মাটির ভিতরে যাচ্ছে এবং ধীরে ধীরে চারিদিকে স্প্রেড করছে, লিক করে চারিদিকে স্প্রেড করছে। এবং তারপরে পরবর্তীতে সেটা কোনো একটা কাছে ধারের চাপকলের কাছে গেলে সেখান থেকে কেমিক্যাল পানির সাথে কেমিক্যালে উঠছে। আপনারা ভয়াবহতা চিন্তা করে দেখুন, এরকম একটা বিষয় যেখানে পুরো সয়েল, পানি তো নষ্ট হচ্ছে, পুরো সয়েলকে নষ্ট করে দিচ্ছে, সেখানে কিভাবে মানুষ বা মাছ বা জীব যেটাই বলুন না কেন বাঁচবে? কাজে এই বিষয়টি আমরা চিন্তা করেছি কি না, এই বিষয়টাও বোধহয় আমাদের চিন্তা করা প্রয়োজন। এরকম অনেকগুলো সমস্যা আমাদের সামনে আছে।